ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই বাংলা বাক্যটা বুঝে বুঝে ইংরেজিতে করব। তুমি কি আমার বন্ধু হবে? যে কোনো বাক্যই আমরা ইংরেজিতে করতে গেলে আগে বুঝতে হবে এটা কোন টেন্সে রয়েছে। এটা মূলত হচ্ছে গিয়ে ফিউচার টেন্সে রয়েছে, ফিউচার ইনডিফিনিট টেন্সে রয়েছে। তো এটা যেহেতু প্রশ্নবোধক বাক্য, এ ধরনের বাক্যগুলোকে বলা হয় ইয়েস নো কোশ্চেন। আপনি চাইলে এটার উত্তর কিন্তু হ্যাঁ অথবা না দিয়ে দিতে পারেন, সেজন্য এগুলোকে ইয়েস নো কোশ্চেন বলা হয় আর কি। তো প্রথমে যেহেতু প্রশ্নবোধক বাক্য, সেক্ষেত্রে আমরা উইল নিয়ে নেব। Will, WILL, will. ফিউচারের জন্য উইল নিয়ে নিয়েছি। Will, subject হচ্ছে গিয়ে you, YOU। তারপর হচ্ছে গিয়ে ভার্বটা আমাদেরকে নিতে হবে। এ বাক্যে ভার্ব হচ্ছে গিয়ে হবে, হওয়ার ইংলিশ হচ্ছে গিয়ে be, BE, be. Will you be, তারপরে কি হবে? আমার বন্ধু হবে, my friend, MY, my, FI। Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? Thanks for watching my video.